Audio Jungle.
Gym টেলিভিশনের উদ্যোগে কাতারে আয়োজিত তিজান আন নূর ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন বাংলাদেশের শিশু কারি হাফেজ আবু রায়হান। এছাড়াও কেরাত প্রতিযোগিতায় চতুর্থ স্থান অর্জন করেন তিনি। শিশু কারি হাফেজ আবু রায়হান নারায়ণগঞ্জ ২৫০০-এ অবস্থিত মুফতি আব্দুল কাইয়ুম কর্তৃক প্রতিষ্ঠিত বল্লভদি আল ইসলামিয়া একাডেমির ছাত্র। শিশুকারী আবু রায়হান ছাড়াও এই প্রতিযোগিতায় আরও দুটি পুরস্কার লাভ করে বাংলাদেশ। হিফজুল কোরআন বিভাগে দ্বিতীয় স্থান লাভ করে তানজিমুল উম্মা মাদ্রাসা ঢাকা এর ছাত্র হাফেজ আবু রায়হান। আর কেরাত বিভাগে তৃতীয় স্থান লাভ করে দেশের খ্যাতিমান কারি হাফেজ নাজমুল হাসান প্রতিষ্ঠিত তাহফিজুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার ছাত্র হাফেজ মাহমুদুল হাসান।